হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যত শরীর খারাপ হোক বা না হোক, ঘরের কাজ তো করতেই হবে। অনেকে বলে তো রাত রাত্রিরে সারা রাত গল্প করি এর ওর সাথে, আর দিনের বেলা দশটা বারোটা অবধি ঘুমাই। তাই ভাবলাম বারোটার সময় ঘুম থেকে উঠে একটু জামা কাপড় নিয়ে কাচাকাচি শুরু করে দিলাম। কে জামা কাপড় কেচে দিয়ে যাবে বলো, ঘরে তো আর কেউ নেই বাবা ছাড়া। বাবাকে তো বলতে পারি না আমার জামা কাপড়গুলো কেচে দাও, কী বলো? নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই শুরু করে দিলাম। আমার কথাগুলো হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিছু করার নেই, ওনাদের কাছে শুনেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাগ অভিমানের কথা না, কিছু কথা তাই বলছি। দেখো, যার ঘরের প্রবলেম সে জানে, কেউ কারোর ঘরের প্রবলেম বুঝবেও না আর কাউকে বলা উচিতও না। এটা কম বেশি আমরা সবাই জানি, বলতে চায় না কাউকে কটু কথা, কী হবে বলে বলো। ইউটিউব জায়গাটা হচ্ছে সবার সাথে মিলেমিশে থাকার, কিন্তু কেউ থাকতে দেয় না, কেউ কেউ আছে থাকতে দেয় না, হ্যাঁ পিন দিয়ে দিয়ে কথা বলে। সে বলছে বলুক, ওতে কোনো যায় আসে না। তাও তোমাদের সাথে বলছি, তোমাদের যদি কথাগুলো খারাপ লাগে আমাকে কমেন্টে জানিও। সবাইয়ের ঘরেতেই কাজ থাকে, যে হাউস ওয়াইফ তারও কাজ থাকে, যে বাইরে কাজ করে ঘরেও কাজ করে তারও কাজ থাকে। সে যখন সংসারে কাজ করে বাইরে করতে পারে, তার ট্যালেন্ট আছে, তার ক্ষমতা আছে, নিশ্চয়ই তার শখে তো কাজ করতে বাইরে বেরোয়নি। কেউ কারোর শখেতে কাজ করে না, কারোর ইচ্ছা করে না ঘরেও কাজ করি বাইরেও কাজ করি। সবাই বস শুয়ে বসে খেতে ইচ্ছা করে, মুখের সামনে বেশ খাবার থালা কেউ ধরে দেবে, সবাইয়ের ইচ্ছা করে। এটা কাউকে বলে দিতে হবে না, কেউ বললে বিশ্বাস করবো না আমার ইচ্ছা করে না। এটা ছেলেদেরও ইচ্ছা করে, মেয়েদেরও ইচ্ছা করে। আমরা জানি শুয়ে বসে থাকতে সবার ভালো লাগে। সারা সপ্তাহ পর যেমন ছেলেরা শনি রবিবার ছুটি পায় ঘরে থাকে, কিন্তু মেয়েদের কথা ভাবে না। মেয়েরাও হাউস ওয়াইফ যারা, তাদেরও মনে হয় যে আমি এক একদিন একটু শান্তি পাই, নিজের মতন কাটাই। তারা কিন্তু কাটাতে পারে না। যতই হোক মেয়েরা সংসার করার জন্য, সংসার ধর্মের জন্যেই জন্মগ্রহণ করেছে, এটা ভুল ধারণা। ওদেরও ইচ্ছা আকাঙ্ক্ষা সব থাকতে পারে, ওরা মানুষ। ওরা যেন বাইরে কাজ করছে দুটো পয়সার জন্যে, আনন্দের জন্যে করছে না কেউ।
ঘরে এসেও কাজ করছে। অনেক ছেলেরা বোঝে না, অনেক বাড়ির লোকরাও বোঝে না, যারা বিয়ে বিবাহিত তাদের কথা তার বলাই না। এখন বলে এখানে ঝগড়াঝাটি করিয়ে তো লাভ নেই। কেউ কেউ ভিডিওতে কেঁদে দেখাচ্ছ, বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে, কী করব, যে যার কষ্ট যে যার ঠিক করে নিতে হবে, কিন্তু আমরা জানি কেউ কারো কষ্ট ভাগ করে নিতে পারবে না, সুখও ভাগ করে নিতে পারবে না। তোমার সুখ আমি নিতে পারবো না যেরকম, আমার সুখ তুমি নিতে পারবে না, এটাই তো হয় বলো। তাও একটু বলে শান্তি পায় তাই বলা, বললে মনটা ফাঁকা হয়, তাহলে মনের মধ্যে ভার হয়ে থাকে। চলো কাছাকাছি তো হয়ে গেল, বেশি নোংরা জামা কাপড় না, তাই কেচে শুকুর দিয়ে এবার ঘরে কাজ করবো। রান্না বান্না এখনও হয়নি, রান্না করে করব। আগের দিনে জিনিস আছে সেগুলো করি। আমাদের এখানে মাছওয়ালা খুব দেরি করে আসে, তাই এই যে এই মাছটা কিনেছি, সাব মাছ, থরওয়াল মাছ বলি আমরা, তোমরা কি বলো জানি না। এই মাছটা খাবো, নদীর মাছ। মাছ ভালো লাগে না খেতে একদম, সত্যি। পুকুরের মাছ ভালোই লাগছে না, কেন থ্যাস থ্যাসে মাছ একদম ভালো লাগে না। তাই এই মাছটা কিনেছি, এটাও টেস্ট নেই। মাছটা খাওয়া হয়ে গেছে, তারপরে তো ভিডিও দিচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। কোনো মাছই টেস্ট লাগছে না, কেন বুঝছি না। তো মাছ ফাছ কাটার পরে বাবাকে, বাবা অনেকগুলো নারকোল নিয়ে এসেছিলো, ঝুনো ঝুনো নারকোল কম, এটা হচ্ছে দোমালা নারকোল। তাই বাবাকে বললাম কেটে দাও, আজকের পাটিসাপটা করবো। তা কাটার দু তিন দিন পরে পাটিসাপটা হয়েছে ফাইনালি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো নারকোলটা কী করতে ভাঙলাম সেটা তোমাদের সাথে না শেয়ার করলে একটা কৌতূহল থাকে না, যে কী করতে নারকোলটা ভাঙলো, তাই শেয়ার করলাম। প্রথমেই ভিডিও শুরু হওয়ার সাম প্রথমেই তোমাদের বললাম যে ওনাকে বলে কাজ করি না, এসব কাজ করতে টাইম লাগে বাবা। এই নারকোল ভেঙে দিলেই যে নারকোলের পিঠে হয়ে যাবে, মানে এক দশ মিনিটে পিঠে হয়ে যায় না, দাঁড়িয়ে তবে করতে হয়। গ্যাসটাকে নিয়ে বসিয়ে গেলেও হবে না, বসেও করলে কষ্ট, দাঁড়িয়ে করলে আরও কষ্ট, কি আরও এক্সট্রা ঝামেলা করবে। একটা জিনিস বানাতে গেলে যেরকম ওটা বানাতে কষ্ট হয়, আশেপাশে পরিষ্কার করতেও কষ্ট হয়। ছেলেদেরকে কোনো কিছু পাঠাবো তো কাজের থেকে অকাজ করে চলে আসবে, ওর থেকে কিছু করতে হবে না, বসে থাকো বিছানায় শান্তি। আমি ঠিক বলেছি না ভুল বলেছি বলো? কাজের থেকে অকাজ বেশি করে না ওরা? কেউ যারা সব মানে সব কাজ ভালো পারে তারা কিন্তু এগিয়ে যায় না, অকাজের লোকগুলোই এগিয়ে যায় কাজ করার জন্যে।
এই জন্য আমার বাবাও সেইরকম, সেই ক্যাটাগরিতেই পড়ে। ওনাকে ছাদের মধ্যে যত দুনিয়ার কাজ দাও করে দেবে, বাড়ির ভেতরে যদি কোনো কাজ বলেছে হয়ে গেল। সামান্য পাখাটাকে পরিষ্কার করতে বলেছি, পাখাটা আর হাও চলছেই না, ওকে আবার মিস্ত্রি নিয়ে এসে কি কিচ্ছু করতে বলি, শুধু ঝুল ঝাড়তে বলেছি। মাথা ঘুরছিলো, আমি বললাম, আমি উঠবো না, তুমি একটা ন্যাকড়া দিয়ে মুছে দাও। তার মধ্যেই অকাজ করে দিয়েছে, কী করে করলো কে জানে, পাখাই চলছে না। আবার মিস্ত্রি আনি, তাকে দিয়ে ঠিক করাই। এই যে আমার ছাদ বাগানে অনেক অনেক ধনে পাতা হয়েছে, সবাইকে দেবো বলে ধনে পাতাগুলো তুলছি কেটে কেটে। কেটে কেটে তুললে কী হয় বলো তো, নিচে যে গোড়াটা থাকে সেখান থেকে আবার বেরোয়, বেশি বেরোবে না, আহামরি দু একটা বেরোবে, ওই জন্যে কেটে কেটে তুলছি। চান ফান হয়ে গেছে, চান হয়ে গিয়ে পর ছাদে গেছি, ঠান্ডা লাগছিলো তাই ওই বসে বসে ওই করছিলাম। যে গরিবের বাড়ির ছাদ দেখেছো, আমরা বড় লোক না, অনেকে বড় লোক আছে, হাইফাই আছে, আমরা আবার গরিব, গরিবই থাকি। দেখেছো ধনে পাতা চাষ করেছি, শসা গাছ বসিয়েছি, ঝিঙে গাছ বসিয়েছি, ফল হোক তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ছাদ বাগানটা তোমাদের ভালো লাগে, ভালো লাগবে। কম বেশি সবাই বাড়িতে একটু গাছ বসায় নিজের শখে। সন্ধ্যাবেলায় পাটিসাপটা করেছি, দেখতে পেয়েছো নারকলটা দিয়ে কী করলাম। আমি অত ভালো করে রান্নাবান্না পারি না, যেটুকু পারি নিজের খাওয়ার মতন করেছি। চলো, আমার কথাবার্তা যদি কারোর ভালো লাগে না বা খারাপ লেগেছে, ভালো লাগেনি, তাদেরকে বলবো ক্ষমা করে দিও। আমার মনের কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, ভালো নাও লাগতে পারে, সবাই যে সব কথা ভালো লাগবে সেটা তো হয় না। আমি পাটিসাপটা করেছি, আমি খাই, তোমরা ভিডিওটা দেখো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। Tata, bye bye. দেখো ভিডিওটা পুরোটা। পাটিসাপটা করছি, করতে খুব ঝামেলা হয়, খেতে খুব ভালো লাগে, বললাম না কেউ খেতে দেবে খুব ভালো লাগে, দু একটা দেয়, কিন্তু নিজে করলে অনেক থাকে, দুদিন ধরে খেতে পারবো, তাই বানানো। ওকে, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা বেল আইটা টাচ করোনি তারাও টাচ করে রাখো। আমার লাইভ করি রাত নটা থেকে, সবাই এসো, যারা যারা আসতে ভালো লাগে, আমিও তোমাদের লাইভে যাব, তোমাদেরকেও টাইম দেবো। Okay, bye.